যেই তিনটা রোগ হলে বুঝবেন আপনি জান্নাতি। সুবহানাল্লাহ। এই তিনটা রোগ যদি আমার আপনার মাঝে দেখা দেয় তাহলে বুঝতে হবে Allah পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিকে আমার Allah খুব বেশি ভালোবাসেন। Allah তাআলা যাকে ভালোবাসেন আমার Allah তাকে দুনিয়াতে বেশি পরীক্ষা করেন। এই তিনটা রোগ হলে বুঝতে হবে Allah পাক আপনাকে অত্যন্ত ভালোবাসে, এই রোগগুলো আপনাকে উপহার দিয়েছেন। এর মাঝে একটা হচ্ছে ঠান্ডা জ্বর। মনে রাখতে হবে মেডিকেল সায়েন্স তারা প্রমাণ করেছেন, যদি কোনো Allah তাআলার বান্দা বান্দির ঠান্ডা জ্বর হয় তাহলে সে কোনোদিন পাগল হবে না, সে কোনোদিন মেন্টাল হবে না, Allah পাক তাকে শারীরিকভাবে আমার Allah তাকে সুস্থ রাখবেন। দুই নাম্বার হচ্ছে যদি কোনো ব্যক্তির চুলকানি হয়, খাতজানি চুলকানি যদি কোনো ব্যক্তির হয় তাহলে মনে রাখতে হবে তার চামড়ার নিচে কোনোদিন ক্যান্সার হবে না, তার স্কিন নষ্ট হবে না। তিন নাম্বার হচ্ছে Allah নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তির চোখ উঠে তাহলে মনে রাখতে হবে তার চোখে কখনো সে অন্ধ হবে না।